বন্ধুরা, মফিজকে দেখতে পাচ্ছেন, সেই মফিজ আমাদের চিরচেনা, আমাদের সাথে কাজ করতো। আমরা একসময় শুটিং করেছি, অনেক সময় অনেক রকমের ভিডিও তৈরি করেছি, কিন্তু সে নিজের কিছু দায়বদ্ধতা বা কিছু ঝামেলার কারণে সে আসতে পারে নাই। তার সাথে এখন নতুন করে চুক্তি করতে যাচ্ছি, পার ডে 1000, মাসে 30,000 টাকা তাকে দেবো, সে কাজ করবে। এখন মফিজ তুমি কি বলো?
হ্যাঁ, আমি কাজে রাজি।
সে কাজে রাজি। আসলে কাজটা কিভাবে করব না করব সবই বিস্তারিত আসতেছে। মফিজকে দিয়ে আমরা নিত্য নতুন যে বিষয় দিয়ে আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব সেগুলো আপনারা দেখতে থাকুন। এবং মফিজের সাইজটা দেখে আপনারা অবাক হবেন না, এর আগেও কিন্তু মফিজকে দেখেছেন। এই যে দেখুন, আমার কিন্তু মফিজ আর নেই, এখন কিন্তু মফিজ নেই। এখন যদি মফিজকে খুঁজতে হয় তাহলে কিন্তু আমাদের ক্যামেরা ঘুরাইতে হবে। এই যে মফিজ, আর এই হলো আমি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদেরকে দেখুন, আমরা দুইজন, এই যে এই হলো সাইজ। আমরা কিন্তু একসময় ভিডিও বানাইছি, দুজন একসাথে কাজ কাম করছি, দেখা যাচ্ছে আমাদের, দেখা যাচ্ছে দুজনকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এখন বিষয়টা হচ্ছে মফিজ সাহেব, আমি তোমার যেটা বলি, একটু বসো, একটু বসো।
এ কি বাংলা মফিজ না ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ
এখন বলতেছি, তুমি যদি কাজ করতে চাও ফ্রেশনেস, আমি তোমার যেটা বলবো সেটা একটু মনোযোগ সহকারে শুনবা। তোমাকে ফ্রেশনেস, তুমি যাই করো না করো, ওই কামটা তুমি করবা হচ্ছে আমার কাছে এসে ভিডিও বানানোর পরে, ওই যে কামটা করো ওই কামটা আসতে হবে আগে, আসিয়ে ভিডিও বানায়া তারপরে যা ওই কাম করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
না হলে কি হবে, ওইটা করে আসলে ভিডিও বানানো হয় না, আবল তাবল কথা হয়, তো কথাবার্তা মিলে না, কাম হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তা এই যদি তুমি এগ্রি হও তাহলে তুমি কালকে থেকে কাম করবা, পার ডে 1000 টাকা পাবা।
আচ্ছা, ওকে, thank you.
চলে আসবা, আমি তোমার ফোন দিতে পারবো না, তুমি আসবা আমার বাড়িতে, আমার এসে ফোন দিবা।
কোন জায়গা তোমার বাড়ি? সকালে সকালে।
হ্যাঁ, 10টা করে ছোট ছোট রিলস বানাবো, তাই ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, thank you.